হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে কাঁচা কলার কোপ্তা। তো এই যে কাঁচা কলাগুলো দেখছো, এটা হচ্ছে আমার বাবার বাড়ির। তো বাড়িতে হয়েছিল, মা নিয়ে এসেছিল কাঁচা কলাগুলো। তো অনেক দিন থেকেই ঘরে পড়ে আছে, কিছু করা হচ্ছিল না। তো ভাবলাম চলো আজকে কাঁচা কলার কোপ্তা করা যাক আর তোমাদের সঙ্গেও শেয়ার করব সেটা। তো তার জন্য কিন্তু আমি কাঁচা কলাগুলোকে ছুলে নিয়েছি। ছুলে নিয়ে এভাবে দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে ডুমু ডুমু করে বড় করেও কাটতে পারো, তাহলে কি সেদ্ধ হতে অনেকটা টাইম লেগে যাবে। তোমার প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারো। আমি যেহেতু কড়াইয়েই সেদ্ধ করব, তার জন্য কিন্তু সরু সরু করে কেটে নিয়েছিলাম। আর সাথে কিন্তু একটা আলু দিয়ে দিয়েছিলাম, যাতে কাঁচা কলাটা আর আলুটা মাখলে বেশ একটু শক্ত হয়, যাতে তেলে দিলে ছড়িয়ে না যায়। আর এইদিকে দেখো কোপ্তাটা রান্না করার জন্য কিন্তু টমেটো, লঙ্কা আর আদা কেটে নিয়েছি, আর সঙ্গে কিন্তু জিরার গুঁড়া অ্যাড করব। আর এতগুলো কিন্তু আমি দিব না, এটা অন্য একটা তরকারির জন্যও কাটা ছিল। তো আমি কিন্তু এইদিকে জিরা, আদা, লঙ্কা আর টমেটোগুলো পেস্ট করে নিয়েছি। আর তার সাথে সাথে কিন্তু এইদিকে দেখো আমার কাঁচা কলা আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর দেখো ধোয়াও কিন্তু উঠছে। তো আমি কিন্তু নামিয়ে নিয়েছি, হাত দিতে পারছিলাম না। তারপরে ভাবলাম একটু ঠান্ডা হোক। তো ঠান্ডা হতে হতে আমি ওইদিকে অন্য কাজ সেরে নিয়েছিলাম। আর এত গরম ছিল যে আমি হাত দিয়ে কিন্তু আর কলা আর আলুটাকে মাখতেই পারিনি। তারপর আমি হাতা দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছিলাম যাতে একটু ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার পরে এটাকে কিন্তু আবার ভালো করে মাখতে হবে। শুধু আলু আর কলাকেই মাখলে কিন্তু হবে না, তার মধ্যে একটু দিয়ে দিতে হবে ময়দা, লবণ আর স্বাদ মতো লবণ, হলুদ, আর হচ্ছে তোমরা চাইলে একটু চিনিও অ্যাড করতে পারো, চাইলে নাও করতে পারো। তো আমি কিন্তু সব কিছু দিয়ে ভালো করে কলাটাকে মেখে নিব। তো সেরকম করে তোমরাও কিন্তু ভালো করে মেখে নিবে, যাতে বড়াটা তেলের মধ্যে দিলে ছড়িয়ে না যায়। আর একটা কথা বলতে তো ভুলেই গেলাম, আমার বাড়িতে না ময়দা ছিল না, তাই জন্য আমি কিন্তু আটা অ্যাড করে দিয়েছি। তো তোমাদেরও যদি কোনো দিন এরকম হয় যে ময়দা বাড়িতে নেই, তাহলে তোমরা আটা একটু অ্যাড করে দিতেই পারো। আর আমার কিন্তু এদিকে মাখা হয়ে গেছে। তো মাখার পরে কিন্তু জিনিসটা এরকম হবে। তারপরে আমি উনানে এখন কড়াই চড়িয়ে দিয়েছি। দেওয়ার পরে কড়াইয়ের মধ্যে কিন্তু হালকা তেল দিয়েছি, এগুলো তো তোমরা সবাই জানো। যাই হোক, তারপর একে একে আমি সব বড়া কিন্তু ভেজে নিব।
আর বড়াগুলো কিন্তু দেখো খুব ভালো হয়েছে। যদি মাখাটা ভালো হয় না, মাখাটাই হচ্ছে আসল। মাখাটা ভালো হলে বড়াগুলোও ভালো হবে। তো আমি এভাবেই কিন্তু সবগুলো বড়া ভেজে নিয়েছিলাম। তারপর আমি একদম সহজ, আমি বেশি কিছু অ্যাড করি না তরকারির মধ্যে। তেলের ওপর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি একটু জিরা ফোড়ন। দেওয়ার পরে আমি একটু ডুমু ডুমু করে কেটে রাখা আলু দিয়ে দেব। আলুটা দিয়ে লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি আলুগুলোকে ভেজে নেব। নেওয়ার পরে আগের থেকে যে মশলাটা করা ছিল সেগুলো দিয়ে দিব আলুর ওপরেই। দিয়ে যতক্ষণ কষানোর কষিয়ে নিব, যেরকম তোমরা নর্মালি তরকারি রান্না করো সেরকমই। আমি এদিকে মশলাটা আর আলুগুলো দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছিলাম, আর এদিকে কিন্তু আলুগুলো কষানোর সময় সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, আমার কিন্তু কষানোটা হয়ে গিয়েছিল, কিন্তু আমি ভিডিও করতে পরে না ভুলেই গেছিলাম। কষানো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু ঝোল দিয়ে দিয়েছিলাম। আর ঝোল তোমরা কিন্তু মোটামুটি পরিমাণে দিতে হবে, কারণ যখন বড়াগুলো তুমি ছাড়বে না তখন হচ্ছে জলটা টেনে নেয়, এর জন্য একটু বেশি করেই দিতে হবে। যাই হোক, ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি কিন্তু বড়াগুলো ছেড়ে দিয়েছিলাম। আর বড়াগুলো দিয়ে কিন্তু জাল করা যাবে না বেশিক্ষণ, দিল জাল করলে কিন্তু বড়াগুলো একদম নষ্ট হয়ে যাবে, নষ্ট বলতে গলে যাবে। যাই হোক, আমার কিন্তু এরকম হয়েছিল, আমি বড়াগুলো ছেড়ে দিয়েই গ্যাসটা অফ করে দিয়েছিলাম। আর দেখো এখানে কিন্তু ঝোল ঝোল মনে হচ্ছে, কিন্তু ঝোল কিন্তু শেষে থাকবে না। তো এই ছিল আমার রেসিপি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।